আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। ট্রাই স্টার ফার্নিচারের পক্ষ থেকে সবাইকে স্বাগত। প্রিয় দর্শক, আমি মোহাম্মদ মানিক মিয়া আজকে আপনাদের সামনে একটি ব্যতিক্রম ডিজাইনের সেগুন কাঠের তৈরি 6 চেয়ারের ডাইনিং টেবিল নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। MM marble stone top, lacquer polish, সম্পূর্ণ ডাইনিংটি সেগুন কাঠ দিয়ে বানানো। আহা হা হা, কি যে আরামদায়ক, আমার তো উঠতেই মন চাচ্ছে না। প্রিয় দর্শক, ডাইনিং টেবিলটি মাত্র ১,০৫,০০০ টাকা। তবে হ্যাঁ, কেউ যদি আমাদের ইউটিউব চ্যানেল দেখে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করেন তাদের জন্য থাকবে 15% ডিসকাউন্ট। আমাদের সাথে যোগাযোগ ০১৯৫৫২২৮৮৮৮। আমাদের ঠিকানা হচ্ছে Tristar furniture, Badda link road, জ-৮০/১, ঢাকা ১২১২।